বাজে ভোর 5টা, এরকম অবস্থা, বৃষ্টি পড়ছে আর রাস্তা একদম ফাঁকা, বুঝতে পারছো কতটা বৃষ্টি। আর এই পাশটাও দেখো, একদম এখন বাজে ভোর 5টা। ভিজে ভিজে ফুল তুলে নিলাম। আজকে অনেক ফুল পেয়েছি, বেশ মনটা ভালো লাগছে। এরকম সাদা ফুল এক ঝুড়ি হয়ে গেলে দেখতে কতটা সুন্দর লাগে। এখন ভোর 5টা, 5টা থেকে আমি উঠে কাজ করছি, 4:30 থেকে আমার মোটামুটি কাজ কমপ্লিট। এখন আমি ঘর মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। চলো দেখতে থাকো। কাপ চা, এই চাটা এখন খাবো, তোমাদের সাথে গল্প করবো, চলো দেখতে থাকো। তো ছাকা কমপ্লিট, চলো চাটা এবার খেয়ে নিই। প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া দিচ্ছে আর হালকা হালকা রোদ দেখা দিচ্ছে, কিন্তু হাওয়া দিচ্ছে প্রচুর। এই হচ্ছে এখনকার আপডেট। দেখা যাক পরে কি হয়। বৃষ্টি হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর রোদ বেরোলেও তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ কতটা ঝোড়ো হাওয়া হচ্ছে। ঠিক আছে, দেখতে থাকো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Rupa malakar vlog-এ তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বুধবার, এখন বাজে 7:10। 7:10 থেকে ভিডিওটি কন্টিনিউ করলাম। সকালবেলা তোমাদের সাথে শেয়ার করেছি, ভোরবেলায় 4:30 থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, কিন্তু আজকে আমি ছাতা নিয়ে সমস্ত কাজ করেছি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি কতটা বৃষ্টি হচ্ছিল, এমনকি রাস্তাগুলোর কতটা জল জমেছিল, সবই শেয়ার করেছি। আর প্লিজ তোমাদের কাছে অনুরোধ, প্লিজ যারা ভিডিওটা ওয়াচ করছো একটু লাইক করো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট কিন্তু আমার একটা ভিডিও করার প্রচুর আনন্দ এনে দেয়। ভালো লাগে যখন বলো দিদিভাই ভিডিওগুলো সুন্দর হচ্ছে, তখন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর যেটা বলার, যারা নতুন আমার ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি যখন ভিডিও ছাড়বো অবশ্যই তোমরা ভিডিওগুলো ওয়াচ করো, আর আমি তোমাদের পাশে আছি, অবশ্যই থাকবো। আর চলো সারাদিন কী করছে না করছি দেখতে থাকি। অনেক বকবক হয়ে গেল। দাদাভাই ডিউটি চলে গেছে, আজকে ছেলের পড়া ছুটি আছে। আমার ছেলের পড়া হচ্ছে সপ্তাহে 4 দিন, 4 দিনই দুটো সারে, সকালে আর বিকালে, আর 4 দিন পড়া থাকে না। এখন ছেলে একটু রেস্ট নিচ্ছে। প্রত্যেক দিনই সকালবেলা উঠে পড়তে যেতে হয়, স্কুল আবার রাতে পড়া, তার জন্য একটু পরে ছেলেকে উঠিয়ে পড়তে বসাবো, তারপর স্কুল যাবে। ঠিক আছে, আমার সাথে থাকো, দেখতে থাকো।
এই চলো তোমাদের সাথে শেয়ার করি। দাদাভাই এখন বাজার থেকে মাছ আনলো।
বন্ধুরা, এখানে দাদাভাই ইলিশ মাছ এনেছে, বেশি নাই, ক পিস আছে, কারণ আমার ছেলে খায় না। আমাকে আরও এখানে কিছু নিতে হবে, চিকেন টিকেন, তারপর রান্না করতে হবে, এটা আমাদের জন্য। দেখতেই পাচ্ছ এখানে আছে 4 পিস, একটা মাথা একটা লেজা। চলো ধুয়ে আনি, তবে তোমার সামনে আসছি।
আবার নিয়ে নিচ্ছি হজম গুটি, একটু ছাল, এটাকে এখন রান্না করব। আর হবে ইলিশ মাছ। কী কী রান্না করছি চলো দেখতে থাকো। আজকে অনেক ভালো ভালো আইটেম আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে প্রত্যেকটা রান্না শেয়ার করব, চলো দেখতে থাকো।
এর মধ্যে চিংড়ি মাছগুলো ভাজা করে নেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলো ভাজা হলো। এখানে পটল চিংড়ি করবো, চলো দেখতে থাকো কীরকম কী রান্না করি এইভাবে সবই তোমাদের সাথে শেয়ার করব। এখন পটলটা ভাজা করে নিচ্ছি, পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার আলুটা ভেজে মশলা দিয়ে চলো দেখতে থাকো কী করছি না করছি। জিরে গুঁড়ো অ্যাড করলাম, এবার কষা কষা হয়ে গেছে, এবার আমি জল অ্যাড করে দেবো। মোটামুটি মানে তেলে ফ্রাই করতে আর কষাতে আলু পটল সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি যদি ফুটানো হয় ভালো হয়। ঠিক আছে, চলো দেখতে থাকো।
করি দেখো তোমাদের দাদার কাণ্ড, ইলিশ মাছ এনেছে, এদিকে চিকেন আছে, মানে ওগুলো নিয়েছে। আবার দেখো লোটে মাছ নিয়ে এসছে, দেখেছো দাদার কাণ্ড। তবে এই লোটেগুলো একটু বড় আছে আর দেখতে বেশ লাল লাল আছে, ভালোই লাগছে। দেখছো মাছই কেমন। ঠিক আছে, এটা ধুয়ে নিয়ে এসে ফ্রিজে রেখে দেবো, এটা কালকে করবো। হজমগুটি, ইলিশ মাছ, আবার লোটে মাছ। আজকে আমাদের বাড়িতে মাছের বাজার বসেছে, বুঝেছো বন্ধুরা। আজকে খুব ভালো ভালো রান্না আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
পটল চিংড়ির ফাইনাল লুক। এটা কিন্তু আমি কোনো শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা অ্যাড করিনি, কারণ প্রত্যেকটা রান্না কিন্তু আজকে রিচ। এরপরে যদি এটাও একটু রিচ করি সমস্যা হয়ে যাবে। এই দেখো আমার রান্না ডান, পটল চিংড়ি।
তেল দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে, একটু পেঁয়াজ দিয়ে আলু দিয়ে এটাকে একটু সুন্দর করে দেখো ভেজে নেব, লাল লাল করে ভাজা হবে। তারপরে হজমগুটিটা অ্যাড করবো, দেখতে থাকো।
যে হজমগুটিগুলো অ্যাড করে দিলাম, নুন হলুদ দিয়ে এখন কিন্তু এটা ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে মশলা অ্যাড করবো, আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা। এর মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কা, কালো জিরে অ্যাড দিয়ে করে দিয়েছি। এরপর এটা যখন লাল লাল হয়ে গেলো আমি কিন্তু পোস্ত বাটাটা অ্যাড করে দিলাম। পোস্ত বাটাটাকে আমি একটু নাড়ি চাড়িয়ে নেব, হলুদ দেবো না, যেহেতু পোস্ততে হলুদ যায় না, আর এখানে তেলের মধ্যে একটু হলুদ হলুদ আছে। আর যেটা বলার, ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আসছে, ম্যানেজ করে নিও, কারণ বাড়ির পাশে বাড়ি হচ্ছে তার জন্য। ঠিক আছে, চলো এবার নুন অ্যাড করে দিই। ক্যামেরায় কিন্তু আমি নুন অ্যাড করেছি। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিব, নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। আর কিছুটা পোস্ত রেখে দিয়েছি, যেটা আবার কাঁচা অবস্থায় দেবো। অবশ্যই তোমরা শেয়ার করবো তোমাদের সাথে। কাঁচা অবস্থা মানে পোস্তটা এখন আর তেলে যতটুকু নাড়ালাম, আর বাকিটা কিন্তু আমি নর্মাল মাছটা নামাবার আগে দেবো। চলো দেখতে থাকো।
ঠিক আছে, পোস্তটা মোটামুটিভাবে নাড়িয়ে নিলাম। পোস্ত তো অত কষাবার কিছু থাকে না। এরপরে জল অ্যাড করে দেবো। চলো দেখতে থাকো। পরে কিন্তু আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম, বেশি দেবো না, যেহেতু এটা পোস্ত একটু মাখা মাখাই হবে, ঝোল হবে না, তার জন্য অল্প সরি আগেই বলে দিলাম। আমি কিন্তু মানে মশলা দিয়ে করছি না, নর্মাল আমি যেরকম মাছ পোস্ত করে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কতটা কী হলো, এটা না খাওয়া অবধি, টেস্ট না করা অবধি বলতে পারবো না। তবে আমি প্রত্যেকবার যখন ইলিশ পোস্ত করি এইভাবেই করি। এরপরে দেখো এক এক করে মাছগুলো কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এবার মাছগুলো যখন ফুটতে লাগবে, একটু ফুটবে, ঢাকা দিয়ে দেবো। তারপরে আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে দেবো, দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো, যেহেতু মাছটা একটু সেদ্ধ হতে লাগবে। একবারে তোমাদের সাথে আমি ফাইনাল লুকটা শেয়ার করব। চলো এরপরে তোমাদেরকে দেখাবো কখন আমি পোস্ত দিই। দিলাম একটা স্টিলের থালা দিয়ে, এটা আমি 10 মিনিট পর তোমাদের সামনে আসছি। শুকিয়ে গেছে, কিন্তু একটু পোস্ত আমি এর মধ্যে আবার অ্যাড করে দিলাম। মধ্যে একটু কাঁচা তেল আমি অ্যাড করে দিলাম। পোস্ততে সর্ষে এগুলোতে কাঁচা তেল কাঁচা লঙ্কা যদি দেওয়া হয় না আবার আগে, আলাদা একটা টেস্ট হয়, সেন্টটা খুব ভালো হয়। আমার কিন্তু একদম ফাইনাল এ লুক, এটা আমি ঢেলে নিই একটা পাত্রে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আমার হচ্ছে ইলিশ পোস্তর ফাইনাল লুক কেমন দেখতে হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর বললাম যেটা আমি নর্মালি যেরকম বাড়িতে করি সেরকমই তোমাদেরকে একটু শেয়ার করে দেখালাম। চলো স্নান করে আসি, তারপরে আজকে তোমাদের সাথে শেয়ার করব কি কি রান্না করেছি। যে মেনুগুলো শেয়ার করি, এখানে দেখো আছে মুরগির যেটা নিয়েছিলাম ছাল ভাজা, এখানে আছে দেখো হজম গুটি কষা, এখানে আছে দেখো পটল চিংড়ি। তোমরা কিন্তু কমেন্টে জানাবে তোমরা এটাকে কি বলো। আর এখানে আছে একটা শাক ভাজা, আর এখানে আছে গরম গরম ভাত। আজকে সবথেকে স্পেশাল মেনু হচ্ছে ইলিশ পোস্ত। তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে দেখতে আর কেমন খেতে হয়েছে অবশ্যই জানাবো। নর্মাল আমি যেরকম বানাই সেরকমই বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। ঠিক আছে, চলো দেখতে থাকো।
এখনই নামবে মনে হচ্ছে, এখন জানি না কি হবে, দেখা যাক। অবশ্যই দেখাবো তোমাদের সাথে, বৃষ্টি যদি হয় তাও দেখাবো, আর না হলেও দেখাবো। এই অবস্থা আপাতত মেঘের। এখন বাজে বেলা 2টো, দেখো করে মেঘ এসেছে আর হাওয়া দিচ্ছে। বন্ধুরা কত জোরে বৃষ্টি নেমে গেল দেখেছো, এত কালো মেঘ করে এসেছে, আবার বৃষ্টি না হয়। দেখ
বন্ধুরা, এখন বিকেলবেলা একটু ক্যামেরাটা অন করে তোমাদের সামনে এলাম। সারাদিন ক্যামেরার সামনে আসতে পারিনি, কারণ হচ্ছে সংসারের সমস্ত কাজ, তারপরে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করা, স্নান করতে করতে দাদাভাই চলে আসে। দাদাভাইয়ের সঙ্গে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই। রেস্ট বলতে রেস্ট নিতে পারি না, 2:30টার সময় একটু খেয়ে দিয়ে বাসন ধুয়ে উঠি, তারপরে ছেলে 3টের মধ্যে চলে আসে। তারপর ছেলেকে খেতে দিয়ে, ছেলেকে ফ্রেশ করে খেতে দিয়ে তারপর 4টে বেজে যায়। 4টে থেকে 5টা অবধি একটু শুয়ে শুয়ে ফোন দেখলাম, ঘুম হয়নি। এখন এই যে মনে হলো যে বন্ধুদের সাথে একটু গল্প করি, সারাদিন ক্যামেরা অন করে একটু বন্ধুদের সাথে গল্প করতে পারিনি, ক্যামেরার সামনে আসতে পারিনি, তাই এখন একটু ক্যামেরার সামনে চলে এলাম। ঠিক আছে, দাদাভাই সন্ধ্যাবেলায় আসুক, কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকো, দেখতে থাকো। ঠিক আছে।
এই দিকটা ছিল না, এদিকটা আমি দেখতে ট্রেন দেখাচ্ছে দেখো মা।
দেখো বন্ধুরা, ছাদে জল জমেছে, জলটা এখন পরিষ্কার করা হচ্ছে, নাহলে তো ছাদটা নষ্ট করে দেবে। তাই দাদাভাই দেখো ছাদটাকে এখন জল ফেলার চেষ্টা করছে। পড়তে বসো, যাও। বন্ধুরা, আজকে সন্ধ্যে টিফিন, এখানে আছে ছানার পায়েস, এখানে আছে রসগোল্লা। আর দাদাভাই রসগোল্লার সঙ্গে এরকম সেও খেতে ভালোবাসে, তাই সেও এনেছে। আর এখানেও কিছু রসগোল্লা আছে, এই দেখো। চলো আজকে সন্ধ্যের এটাই হচ্ছে টিফিন।